আপনি কি অতি রক্ষণশীল মা-বাবা? আপনার এই অতি রক্ষণশীলতার জন্য আপনার শিশুর ডেভেলপমেন্ট পিছিয়ে পড়ছে না তো? অতি রক্ষণশীল মা-বাবা শিশু আঘাত পাবে এই ভেবে বল খেলা, সাইকেল চড়া প্রভৃতি সুযোগ হতে শিশুকে বঞ্চিত করে। কিন্তু সমবয়সী, মানে আপনার শিশুর সমবয়সী যেসব শিশুরা এসব খেলা খেলে, এইসব খেলার সুযোগ পায়, তাদের থেকে আপনার শিশু কিন্তু অনেক পিছিয়ে পড়ে। কারণ আপনার শিশু যখন চার পাঁচ বছর বয়স হবে তখন সে এই এই খেলাগুলোর মাধ্যমে আপনার শিশুর ফিজিক্যাল ডেভেলপমেন্ট, মেন্টাল ডেভেলপমেন্ট অনেক অনেকাংশে নির্ভরশীল। এই খেলাগুলোর মাধ্যমে যেসব শিশুরা এই যে বল খেলা, সাইকেল চলা, সাইকেল চড়া শেখা, তারপরে আপনার হচ্ছে কী যেন সাঁতার শেখা, এই খেলাগুলো খেলে সেসব শিশুরা অনেকটা এগিয়ে থাকে। তাদের মেন্টাল ডেভেলপমেন্ট, ফিজিক্যাল ডেভেলপমেন্ট এটার দুইটার সমন্বয় অনেক সুন্দর হয়। তাই আপনার শিশুকে আপনার এই অতি রক্ষণশীলতার কারণে পিছিয়ে দেবেন না প্লিজ। আপনি আপনার শিশুকে কেয়ারফুলি হ্যান্ডেল করুন, আপনি দেখুন, আপনি দাঁড়ান, আপনি তাকে সমস্ত কিছুর সুযোগ দিন। আর হয় কি, এরকম ধরনের আপনি যদি আপনার শিশুকে এটা করো না, ওইটা করো না, কিংবা এটা তুমি পারবে না, এরকম ধরনের কথা বললে অনেক সময় এই আপনার এই মেন্টালিটির কারণে আপনার শিশুর হীনমন্যতাবোধও তৈরি হয়। সে নিজের উপরে বিশ্বাসটা হারিয়ে ফেলে, সে বুঝতে পারে না আসলে সে কী করবে কী করবে না। আপনি কী করতে পারেন, আপনি আপনি আপনার শিশুকে ধরুন সাইকেল চালানো শেখা মানে শেখাবেন, তো আপনি তার সাথে থাকুন, আপনি তার সাথে থেকে তাকে সাহায্য করুন। আপনি দেখুন যে আপনার বাচ্চাটা যেন পড়ে না যায়, যাতে বেশি ব্যথা না পায়, সে যেন সেফলি সাইকেলটা চালানো শিখতে পারে। কিন্তু আপনি এটা বলতে পারবেন না যে মানে তুমি শিখো না, তুমি এটা করতে পারবে না। এটা একদমই উচিত নয়।